গত বছর হামাস বাহিনী যখন ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে, তখন দেশটির উত্তরাঞ্চলে শেলি লোটানের খাদ্য বিষয়ক স্টার্টআপ কোম্পানির যাত্রা কেবল শুরু হয়েছে। হামলা শুরু হলে ইসরায়েল সরকার ওই অঞ্চল থেকে সব নাগরিককে সরিয়ে নেয়। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল সরকার শেলি লোটানের দুই কর্মচারীকে সামরিক বাহিনীতে নিয়ে যায়। যে কর্মচারীদের ডাকা হয়নি তারা আরেক কর্মচারীর বাবা মায়ের বাসার ভূগর্ভস্থ কক্ষে সে স্টার্টআপের কার্যালয় সরিয়ে নেন। এরপর যা হওয়ার তাই হয়, বিনিয়োগের প্রবাহ একরকম শুকিয়ে যায়। হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধের এক বছর পূর্ণ হবে শিগগিরই। হামাসের সঙ্গে যুদ্ধবিরতির লক্ষণ নেই বললেই চলে। এর মধ্যে শুরু হয়েছে লেবাননে হিজবুল্লাহ বাহিনীর উপর হামলা। এই পরিস্থিতিতে লোটানের ব্যবসা কোনোভাবে টিকে আছে। সরকারের উপর ক্ষোভ বাড়ছে লোটানের, সে সঙ্গে অর্থনৈতিক চাপও বাড়ছে। ইসরায়েলের অর্থনীতিতে এই যুদ্ধের প্রভাব নিয়ে খুব একটা আলোচনা হচ্ছে না। এই এক বছরের মধ্যে ইসরায়েলের ঋণমান অবনমন হয়েছে, মোট জিডিপি সংকুচিত হয়েছে, হাজার হাজার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, অনেক মানুষের চাকরি গেছে, কোম্পানিগুলো দূরবর্তী জায়গা থেকে কাজ সরিয়ে নিচ্ছে। সেই সঙ্গে রিজার্ভ সেনা হিসেবে যারা ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দিয়েছেন তারা সৈনিক জীবনের সঙ্গে মূল ক্যারিয়ারের ভারসাম্য আনতে হিমশিম খাচ্ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর দুই লাখ সাতাশি হাজার নাগরিক রিজার্ভ সেনা হিসেবে যুদ্ধে যোগ দিয়েছেন। ইসরায়েলের জনসংখ্যা এক কোটির কম, অর্থাৎ দেশটির এক চতুর্থাংশের বেশি মানুষ যুদ্ধক্ষেত্রে আছেন। এই পরিস্থিতিতে অর্থনীতি কিভাবে চলছে তা বড় প্রশ্ন। ইসরায়েলের অর্থনীতির বিশেষ দিক হলো তার বিশাল উচ্চ প্রযুক্তি খাত। এই খাতে যুদ্ধের তেমন প্রভাব না পড়লেও নির্মাণ ও কৃষি খাতে বড় ধরনের প্রভাব পড়েছে। এই দুটি খাত আবার অনুমতি নিয়ে ইসরায়েলের কাজ করতে আসা ফিলিস্তিনিদের উপর অনেকাংশে নির্ভরশীল। গত বছরের সাত অক্টোবরের পর এদের কাজের অনুমতি বাতিল করা হয়েছে। ফলে এই দুটি খাতে যুদ্ধের প্রভাব বেশ ভালোভাবেই অনুভূত হচ্ছে। পর্যটন খাতের অবস্থা শোচনীয়। এ খাতের ব্যবসা কমেছে পঁচাত্তর শতাংশের বেশি। জেরুজালেমের পুরনো শহর এমনিতে পর্যটকে কিচকিচ করলেও সে এলাকার অনেক দোকানের ঝাঁপ বন্ধ হয়ে গেছে। জেরুজালেমের পুরনো শহরে আয়মান শাওয়ারের পারিবারিক বেকারির ব্যবসা সাত অক্টোবরের পর উল্লেখযোগ্য হারে কমেছে। যুদ্ধের মধ্যে স্বাভাবিকভাবেই প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি পায়। এই এক বছরে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যয় অন্তত দ্বিগুণ হয়েছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে ইসরায়েলের যুদ্ধজনিত ক্ষতি সাতষট্টি বিলিয়ন ডলারে উন্নীত হতে পারে। লেবাননে ইসরায়েলের চলমান হামলার আগে এ পূর্বাভাস দিয়েছিল ইসরায়েলের কেন্দ্রীয় ব্যাংক। ফলে বাস্তব ক্ষতি এর চেয়ে অনেক বেশি হবে। পর্যটনের উপর অতি নির্ভরশীল পুরনো জেরুজালেমের অর্থনীতি রীতিমতো ধসে পড়েছে। সেখানে অনেক ফিলিস্তিনির ব্যবসা বন্ধ হয়ে গেছে। নিকট ভবিষ্যতে তারা যে পুনরায় ব্যবসা চালু করবেন সেটির সম্ভাবনাও নেই। হামাসের সঙ্গে যুদ্ধের শেষ দেখা যাচ্ছে না। এখন তার উপর হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ায় ইসরায়েলের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে দেশটির নাগরিকেরা শঙ্কিত। তাদের ভাষ্য, দুটি যুদ্ধের ভার এই অর্থনীতি নিতে পারবে না।
I B T V U S A news desk.